Good morning everyone, welcome to my channel. আপনারা দেখছেন SS Rakhi's vlog. এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন সারাদিন আমি কি কাজকর্ম করি। প্রতিদিনের মতন আজকেও দেখুন ফুল গাছগুলোর কাছে চলে এসেছি সকাল সকাল। কত সুন্দর না পিটুনিয়া ফুলগুলো, রং বেরঙের কালার হয়েছে। তিন রকম কালার আছে আমার কাছে জানেন তো, হলুদ, এই যে একটু পিঙ্ক, আর জবাগুলো দেখুন কি সুন্দর ফুটেছে। এটা কিন্তু লক্ষ্মী জবা, বেশ বড় হচ্ছে বলেন। এখন জবাগুলো আর জলের ছিটা পড়েছে তো বেশ লাগছে এখন দেখতে। তারপরে বিছানা টিছানা তুলতে চলে আসলাম, এই যে দেখেছেন। আর আগের দিনই চাদরটা চেঞ্জ করেছি, তার জন্য একদম ঝকঝকে তকতকে আছে। আর সব কাজই প্রায় আমার অনেকটা আগিয়ে রেখেছি জানেন তো। কেন বলেন তো, আগের দিন ওই যে আর জামা কাপড় কাচা আছে আজকে অনেক। আগের দিন বিছানার চাদর তুলেছি, ঝুল ঝেড়েছি, তার বাসনপত্রও আছে প্রচুর, সব কিছু নিয়ে আজকের ব্লগটা দেখুন। এরপরে আবার রান্নাটা করে নিতে হবে, তা নাহলে অতগুলো জামা কাপড় তো কাচতে গেলে অনেকটা খাবার দাবার দেরি হয়ে যাবে। ওই জন্য আগে আমি রান্নাটা করে নিচ্ছি। ভাত বসিয়ে দিলাম। আজকে কিন্তু লোটে মাছ রান্না করব জানেন, আপনাদের শর্টসে সেটা শেয়ার করে দেবো। আর এই যে এই পাশে আমি এখন লাউ ঘন্ট রান্না করে নেবো। আর আমার কর্তা না একদম লোটে মাছ পছন্দ করে না, তার জন্য আগে আমাদের রান্না বান্না করে নিয়ে তারপরেই লোটে মাছটা রান্না করব। এই দেখুন লোটে মাছ আলু বেগুন দিয়ে করব। আর আপনারা কিন্তু একটা ভিডিওতে মানে শর্টসে প্রচুর ভালোবাসা দিয়েছিলেন বেগুন দিয়ে ডিম, সেই বেগুন দিয়ে ডিমও হবে, আবার এই যে লাউয়ের ঘন্টটাও হবে। আমি একটু জিরে আর মানে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে লাউটা রান্না করে নিচ্ছি। এত সুন্দর হয় না, একটু লবণ আর চিনি দিলেই ব্যাস, একটু হলুদ, আর কিচ্ছু লাগে না। যদি বড়ি থাকে বড়ি ভেঙে দিলে তো আর কথাই নেই কোনো। আর লোটে মাছের জন্য সেরকম কোনো কিছু না, একটু কুচো নিয়ে নিয়ে একটু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আর এটা দিয়ে একদম মিহি করে কুচি কুচি করে নিচ্ছি। আজকে আর ব্লেন্ডারে পেস্ট করে নেব না, কেননা এগুলো একটু মুখে পড়লে কিন্তু ভালো লাগবে। আর কষাতে কষাতে সেরকম কোনো কিছু থাকবে না। ছেলে অমনি এটা দেখেই বলছে দাও না আমি একটু করে দিই মা পেস্ট, মানে কুচি করে দিই। তারপরে ও চলে গেল, আমি আরেকটু কুচি করে নিয়েছি। ও মনে করেছে এইটুকুতেই হয়ে যাবে, না আমি আরেকটু কুচি করে নিয়ে মানে প্রায় পেস্টের মতন সেই রকম, যাতে একদম মিশে মিশেও যায়, আবার একটু দাঁতের নিচেও পড়ে, মানে আদাটা আছে তো আদাটার জন্য, পেঁয়াজ আর কিছু থাকবে না। তারপরে দেখুন একটু জিরে দিয়ে আলু টালুগুলো ভেজে নিয়েছি, রান্না হয়ে গেছে। এখন আমি জামা কাপড় কাচতে চলে এসেছি। আর এখন বর্ষাকাল তো দেখবেন একটু কমফোর্টের জলে না ভেজালে কিন্তু একদম জামা কাপড়গুলো বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, একদম ঝাঁঝালো রোদ্দুরটা পড়ে না তো, তার জন্য এই বালতির মধ্যে আমি কমফোর্ট দিয়ে জলের মধ্যে এই যে জামা কাপড়গুলো সব ধুয়ে ধুয়ে দিচ্ছি, দিয়ে একদম ভিজিয়ে রেখে দেবো। ওই 2-3 মিনিট মতো ভিজিয়ে রাখবো। আর বাদ বাকি যে জামা কাপড়গুলো আছে মানে চাদর টাদরগুলো আছে সেইগুলো সব কেচে নেবো। এই দেখুন দেখেছেন, কমফোর্টের জলের মধ্যে একদম চেপে চেপে একদম নিচে ঢুকিয়ে দিলাম, যাতে ভিজে থাকে জলের সঙ্গে।
তারপরে বাদ বাকি যে চাদর, বালিশের কভার, এগুলো একটু বেশিই নোংরা, মানে ঝুলটুল পড়েছে তো আলাদাভাবে কাচছি। ওই জলের মধ্যে যদি আবার জামা কাপড়ে ঝুল লাগে কিংবা কোনো কিছু একসঙ্গে দিয়ে কাচাকাচি করতে না ভীষণ ধুতে অসুবিধা হবে, এই জন্য। আর গামলাটা বড় হলেও অত বড় তো না যে সব কিছু একবারে ধরে যাবে। আর যদি ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছেন তাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা নতুন সদস্য আছে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমাদের পরিবারটা অনেক বড় করতে হবে এইটার জন্য, ঠিক আছে? আর এই দেখুন, দেখেছেন বিছানার চাদর দিয়ে কেমন ধুলো নোংরার যে মানে কালি কালি জলগুলো সেইগুলো উঠছে। আর এই চাদরটা দিয়ে ঢেকে ঢেকে কাজ করেছি তো এই জন্য এই চাদরটাও ধুয়ে দিলাম, তাহলে পরে ভীষণ সুবিধা হবে। এখন জামা কাপড়গুলো ঝটপট করে নেড়ে দেবো, কেননা যদি আবার সন্ধেবেলা মানে রাত্রে বৃষ্টি আসে ওই জন্য আমি শেডটার তলাই একদম নেড়ে দিচ্ছি, যাতে আমার আর চিন্তা না থাকে। কিন্তু সাহস করে বিছানার চাদর দুটো কিন্তু বাইরে নেড়েছিলাম, কেননা সুতির জিনিস তো, আর বড় বড় ফট করে শুকিয়েও যেতে পারে, আবার যদি বৃষ্টি আসে আমি ঝটপট তুলেও নিতে পারবো। এই দেখুন নাইটিগুলো একদম ঝটপট নেড়ে দিচ্ছি। আবার কালকে যে নাইটিটা পরে কাজ করেছি সেটাও কিন্তু আমি রেখেই দিয়েছিলাম, কেননা সার্ফের জলে না কাচলে পারে, আর আমি রোজই সার্ফের জলে কাচি, একটু সার্ফ দিলেই পরিষ্কার হয়ে যায়। ওই দুদিন চার দিন পরবো তারপরে সার্ফের জলে ধোবো, সেটা কিন্তু আমি একদম করি না। আর এই দেখুন বিছানার চাদরটা নেড়ে দিচ্ছি, আর গিটগুলো কিন্তু আমি খুলি না, কেননা ওটা মেপে মেপেই থাকে তো ওই জন্য আর খোলা লাগে না, ওটাই নিজে থেকেই শুকিয়েই যায় এই জন্য। এই যে আর একটা চাদরও। আর তারপরে আমি এসে পুজো টুজো দিয়ে নিলাম, তারপরে দুপুরের খাওয়া দাওয়া করতে হবে। দেখুন কি কি রান্না, ওই যে ডিমের ঝোল, লোটে মাছ আর লাউয়ের ঘন্ট। আর রাত্রিবেলা না আজকে একটু ছাদে চলে গেছিলাম, দেখুন কি সুন্দর লাগছে না ছাদ থেকে পুকুরটা দেখতে, আমার কিন্তু বেশ লাগছিল। অনেক দিন পর আজকে ছাদে উঠেছি, আর ছাদে উঠতে কষ্ট তো, লিফট নেই, পাঁচতলার ছাদ মানে ছতলা পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। পরের ব্লগটা দেখার জন্য অবশ্যই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।